সম্মানিত উপস্থিতিবৃন্দ, আজকের এই শিশু কিশোরদের মধ্যেই কিন্তু লুকিয়ে আছে আমাদের ভবিষ্যৎ bangladesh. এই শিশু কিশোরদের মধ্যেই লুকিয়ে আছে প্রতিভা। আপনাদের অনেকেরই নিশ্চয়ই মনে আছে, স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান শিশু কিশোরদের নিয়ে নতুন কুড়ি নামে একটি ট্যালেন্ট হান্ট প্রতিযোগিতা চালু করেছিলেন। আমি জানি না, তবে এখানে যেহেতু আজ বহু মানুষ উপস্থিত আছেন, হয়তোবা আপনাদের মধ্যে এখানে কেউ না কেউ হয়তোবা আছেন যারা নতুন কুড়ির সদস্য ছিলেন হয়তো খুব সম্ভব। শিশু কিশোরদের নিয়ে এ ধরনের একটি সুন্দর আয়োজনের জন্য আমি আবারও যুবদলকে বিশেষভাবে ধন্যবাদ জানাই। কারণ এখানে কয়েকজন বক্তা বলেছেন, খুব সম্ভব মহাসচিব সাহেবও ওনার বক্তব্যে কিছুটা তুলে ধরেছেন। আমরা রাজনীতির যেই গুণগত পরিবর্তনের কথা বলছি, আজকের এই যে চিত্রাঙ্কন প্রতিযোগিতা বা আজকের এই সামগ্রিক অনুষ্ঠান তার একটি প্রতিফলন বলে আমি মনে করি। ভবিষ্যতে শিশু কিশোরদেরকে নিয়ে এ ধরনের আরও সুন্দর সৃজনশীল অনুষ্ঠান আয়োজিত হবে, এটি ব্যক্তিগতভাবে আমার একটি বিশ্বাস, প্রত্যাশা। সম্মানিত উপস্থিতিবৃন্দ, সকল পর্যায়ের উপস্থিতিবৃন্দ, bangladesh 54 বছর পার করেছে। আজকে এখানে শহীদ পরিবারের এক বোনের কাছ থেকে আমরা একটি বক্তব্য শুনেছি। আমরা এখানে একজন আলোচক সাইদ আব্দুল্লাহ, ওনার বক্তব্য একটি অংশ আমরা শুনেছি। মহাসচিব সাহেব ওনার বক্তব্যে তুলে ধরেছেন। কি সেটি? বিগত 17 বছর আমরা এই দেশের মানুষ তাদের রাজনৈতিক অধিকার, কথা বলার অধিকারের জন্য আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, অত্যাচার নির্যাতন সহ্য করেছে, গুম খুনের শিকার হয়েছে। আজকের মঞ্চে শহীদ পরিবারের সদস্য যারা বসে আছেন, কতটা ত্যাগের বিনিময় আজ এই মুহূর্তে যে জায়গায় আমরা বসে আছি, এই মুহূর্তটি অর্জন করতে কতটা ত্যাগ আমাদেরকে করতে হয়েছে, তার প্রমাণ এই মঞ্চ আজকের। প্রিয় সহকর্মীবৃন্দ, এর মধ্যে আমিও কয়েকবার বলেছি, অনেকবার বলেছি, গত কয়েক মাসে বহু বক্তা বলেছেন, বহু জায়গায় বিভিন্ন মানুষ বলেছেন যে আমরা যদি শহীদদেরকে সত্যিকারভাবে সম্মানিত করতে চাই, শুধু জুলাই আগস্ট না, বিগত 15 বছর ধরে bnp সহ বিভিন্ন রাজনৈতিক কর্মী, রাজনৈতিক কর্মীর বাইরেও সমাজের বিভিন্ন মানুষ, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ যারা নিজেদের অধিকারের কথা তুলে ধরতে গিয়ে, নিজেদের দাবি আদায় করতে গিয়ে বিভিন্নভাবে সেই পলাতক স্বৈরাচারের অত্যাচার নির্যাতনের শিকার হয়েছে, এই সকল মানুষগুলোকে, এই সকল শহীদদেরকে, এই সকল অত্যাচারিত মানুষ যারা বেঁচে আছেন, নির্যাতিত হয়েছেন, বেঁচে আছেন, প্রত্যেকের সেই ত্যাগের প্রতি যদি আমাদেরকে সম্মান জানাতে হয়, তাহলে অবশ্যই আমাদেরকে সামনে বাড়তে হবে, আমাদেরকে সামনে এগোতে হবে, এই দেশকে সামনে নিয়ে যেতে হবে। তাদেরকে শ্রদ্ধা করার একমাত্র উপায় হচ্ছে, আমি একজন রাজনৈতিক কর্মী হিসাবে বিশ্বাস করি, যে প্রত্যাশা নিয়ে তারা রাজপথে নেমে এসেছিলেন, সেই প্রত্যাশা বাস্তবায়নের কাজ শুরু করা, সেই প্রত্যাশা বাস্তবায়নের মাধ্যমে তাদেরকে সম্মান জানানোর একটি মাত্র উপায় আমি এটি বিশ্বাস করি। প্রিয় সহকর্মীবৃন্দ, সম্মানিত উপস্থিতিবৃন্দ, পরিষ্কারভাবে একজন রাজনৈতিক কর্মী হিসাবে আমি যেমন বুঝি, পরিষ্কারভাবে এখানে প্রত্যেকটি মানুষ অনুধাবন করেন, bangladesh এর জনগণ পরিবর্তন চায় এখন, আর স্বপ্ন কিংবা প্রতিশ্রুতি নয়। জনগণ এবার প্রতিশ্রুতির বাস্তবায়ন চায় এবং bangladesh জাতীয়তাবাদী দল bnp জনগণের সেই আকাঙ্ক্ষাকে ধারণ করেই আগামী দিনের রাজনৈতিক কর্মসূচি প্রণয়ন করছে, চেষ্টা করছে। আমরা আমাদের নেতা কর্মী, আমাদের দলের ভেতরে, দলের বাইরে বিভিন্ন বিশেষজ্ঞ যারা আছেন তাদের সাথে বিভিন্ন বিষয়ে আমরা আলোচনা করছি, কাজ করছি। আমাদের আগামী দিনের নীতি জনগণের জীবন উন্নয়নের রাজনীতি, দেশে বিদেশে কর্মসংস্থান সৃষ্টি এবং নিরাপদ কর্মপরিবেশ নিশ্চিত করা, এটি হবে আমাদের রাজনীতির অন্যতম মূল লক্ষ্য। অর্থাৎ মানুষের ভোটের অধিকারকে যেরকম নিশ্চিত করা, মানুষের বাক স্বাধীনতাকে যেমন নিশ্চিত করা, একই সাথে সমাজের, দেশের প্রত্যেকটি মানুষ যার যেই যোগ্যতা, যার যেই মেধা, সেই হিসাবে তাকে তার অবস্থান থেকে অর্থনৈতিক স্বাধীনতা বা স্বাবলম্বী করে গড়ে তোলা অর্থনৈতিকভাবে।
এবং সেই লক্ষ্যকে সামনে রেখে bnp র একাধিক টিম দেশের প্রতিটি সেক্টরকে নিয়ে গভীরভাবে কাজ করছে। সেই আলোকে কর্মসূচি বাস্তবায়নের প্ল্যান, প্রোগ্রাম বা কর্মসূচি আমরা পর্যায়ক্রমিকভাবে তৈরি করছি। সম্মানিত উপস্থিতিবৃন্দ, আপনারা গতকাল এবং আজকের বিভিন্ন নিউজের মাধ্যমে দেখেছেন, হয়তো কেউ কেউ ফিজিক্যালিও দেখেছেন। গতকাল শাহবাগে ছাত্র দলের, bangladesh জাতীয়তাবাদী ছাত্র দলের একটি সভা ছিল। শিক্ষার্থীদের জন্য bnp নেওয়া কয়েকটি কর্ম পরিকল্পনার রূপরেখা সংক্ষিপ্তভাবে, যেহেতু বিশাল একটি সমাবেশ ছিল, সেখানে হয়তো ডিটেইল তোলা সম্ভব না, বলা সম্ভব না, সংক্ষিপ্তভাবে আমি তুলে ধরেছিলাম। দেশের যুব সমাজ, ছাত্র এবং যুব সমাজ, যারা দেশকে আগামী দিনে এগিয়ে নিয়ে যাবে, যারা দেশকে আগামী দিনে গড়ে তুলবে, যারা দেশকে গড়ে তোলার সক্ষমতা রাখে, দেশের সেই যুব সমাজের কর্মসংস্থান এবং তাদের নিয়ে bnp র কয়েকটি কর্মপরিকল্পনার কথা যুবদলের আজকের এই সমাবেশের মাধ্যমে সারা দেশের যুব সমাজের সামনে আমি সংক্ষিপ্তভাবে তুলে ধরতে চাই। এবং এটি আমরা শহীদ পরিবারের এক বোনের কাছ থেকে যেটি শুনেছি, তারাও কাজ চান, বেঁচে থাকতে চান। কাজেই এটি শহীদ পরিবারেরও দাবি একটি, কারণ তারাও চান যে সদস্য শহীদ হয়েছে তার সেই প্রত্যাশিত bangladesh যেন আমরা যারা রয়ে গিয়েছি আমরা যাতে গড়ে তুলতে সচেষ্ট হই। সম্মানিত অতিথিবৃন্দ, দেশের মোট যুব সংখ্যা দেশের মোট জনসংখ্যার এক তৃতীয়াংশের বেশি। যুব সংখ্যার সবাই বেকার নয়, তবে আশ্চর্যের বিষয় হলো যুব সমাজের বেকারদের বেশিরভাগ হলো শিক্ষিত বেকার। ব্যক্তিগতভাবে আমি মনে করি, এবং আমার সাথে হয়তো অনেকেই আপনারা একমত হবেন, শিক্ষিত বেকার সৃষ্টির পেছনে নানা কারণের মধ্যে আমাদের বিদ্যমান শিক্ষা কারিকুলাম অন্যতম একটি কারণ। তবে অবশ্যই সময়ের সঙ্গে তাল মিলিয়ে শিক্ষা কারিকুলাম সংস্কার না করার জন্য রাজনীতি এবং রাষ্ট্র পরিচালনার সাথে যারা জড়িত আমরা, আমি মনে করি আমরা কেউ বোধহয় এর দায় এড়াতে পারি না। এমন বাস্তবতায় কর্মমুখী শিক্ষা কারিকুলাম প্রণয়ন এবং বাস্তবায়নের জন্য bnp র উদ্যোগে এরই ভিতরে একটি বিশেষজ্ঞ টিম কাজ করছেন, যার ভিতরে আমাদের দলের সাথে সরাসরি সম্পৃক্ত আছেন এরকম সদস্য আছেন, আবার দলের সাথে সম্পৃক্ত নন কিন্তু এই বিষয়ে যাদের অভিজ্ঞতা আছে, এক্সপার্টিস আছে, এরকম মানুষও সেই টিমের মধ্যে কাজ করছেন। শিক্ষা কারিকুলামের স্কুল পর্যায় থেকে বিশ্ববিদ্যালয় পর্যায় পর্যন্ত একাডেমিক স্টাডির পাশাপাশি ব্যবহারিক এবং কারিগরি শিক্ষা কিভাবে অন্তর্ভুক্ত করা যায় সে ব্যাপারে মোটামুটিভাবে ওনারা কাজ এগিয়ে গিয়েছেন এবং এটি আমাদের পরিকল্পনা। সম্মানিত উপস্থিতিবৃন্দ, শুধুমাত্র শিক্ষাক্ষেত্রেই নয়, ইনশাল্লাহ জনগণের রায় bnp রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে আগামী দিন জনগণের জীবনমানের উন্নয়নের লক্ষ্যে নারী পুরুষ সবার জন্য নৈতিক মূল্যবোধ সমৃদ্ধ কর্মমুখী শিক্ষা ব্যবস্থা চালু, গ্রামীণ উন্নয়নে তথ্য প্রযুক্তির সর্বোচ্চ ব্যবহার, ক্ষুদ্র কুটির শিল্পের বিকাশ পরিকল্পনা, আমাদের ব্যাপক প্রশিক্ষণ কর্মসূচি চালু, দক্ষ জনশক্তি রফতানি সহ। এই মুহূর্তে জনশক্তি রফতানি প্রচুর মানুষ বিদেশে আছেন, তবে দুঃখজনকভাবে যেই জনশক্তি বিদেশে আছেন অধিকাংশ নন টেকনিক্যাল আমাদের, এবং এই জনশক্তিকে যেটি যাচ্ছে তাদেরকে প্রশিক্ষণের মাধ্যমে স্কিল লেবার তৈরির মাধ্যমে দেশের প্রত্যেকটি সেক্টরকে নিয়ে bnp র বিভিন্ন টিম এরই মধ্যে সুনির্দিষ্ট পরিকল্পনা তৈরির কাজ করছে। গতকাল আমি বলেছি, আজও আপনাদের সামনে আমি আবারও তুলে ধরতে চাই। কি সেটি? আমাজন, ইবে কিংবা আলিবাবার মতন যে বিখ্যাত অনলাইন যে বিজনেস প্ল্যাটফর্ম আছে, bangladesh এ উৎপাদিত ক্ষুদ্র এবং কুটির শিল্প পণ্য সরবরাহের সুযোগ রয়েছে এইসব প্ল্যাটফর্মে। এই সুযোগ এবং সম্ভাবনাকে কাজে লাগিয়ে দেশে ক্ষুদ্র এবং কুটির শিল্পের উৎপাদন এবং বিপণনের কিভাবে করা যায় সেই ব্যাপারেও আমরা আমাদের পরিকল্পনাগুলো বা প্ল্যানিংগুলো আমরা তৈরি করছি। কারণ এখানে একটি বিষয় বোধহয় আমাদেরকে এইভাবে বিবেচনা করতে হবে। সম্মানিত উপস্থিতিবৃন্দ, bangladesh একটি জনবহুল দেশ। হ্যাঁ, আমরা এর আগে দেখেছি, স্বৈরাচারের আমলে দেখেছি বহু টাকা খরচ করে কিছু কিছু প্রজেক্ট তারা তৈরি করেছে, কিন্তু আমাদের দরকার আমাদের দেশের মানুষগুলোকে, যারা যোগ্য মানুষ, যুব সমাজকে কর্মসংস্থানের ব্যবস্থা করা। কাজেই বহু বড় একটি প্রকল্প করার চাইতে আমরা মনে করি যদি আমরা ছোট ছোট উদ্যোক্তা তৈরি করতে পারি, এন্টারপ্রেনার তৈরি করতে পারি, যারা ছোট ছোট কুটির শিল্প তৈরি করবেন, মাঝারি শিল্প তৈরি করবেন, যারা আবার বহু মানুষকে কর্মসংস্থানের ব্যবস্থা করে দেবেন, তাহলে দেশের যুব সমাজ সহ সমাজের বিভিন্ন মানুষের কর্মসংস্থান আমরা করতে পারবো। সেজন্যই আমরা এই পরিকল্পনাগুলো গ্রহণ করছি।
সম্মানিত উপস্থিতিবৃন্দ, নারী কিংবা পুরুষ যারাই ব্যক্তি উদ্যোগ কিংবা গ্রুপ ভিত্তিক প্রচেষ্টায় ক্ষুদ্র এবং কুটির শিল্পের উৎপাদন অথবা উদ্যোক্তা তরুণ যুবকদের স্টার্ট আপ বিজনেস চালুর উদ্যোগ গ্রহণ করবেন, আমরা ইনশাল্লাহ সরকার গঠনে সক্ষম হলে এদেরকে আমরা রাষ্ট্রীয়ভাবে অর্থনৈতিক বা আর্থিক সহায়তা প্রদানের বিষয়টি কিভাবে করা যায় সে ব্যাপারেও আমরা কাজ করছি, আমাদের টিম এ ব্যাপারেও কাজ করছেন। এর পাশাপাশি কর্মক্ষম জনসংখ্যাকে জনসম্পদে রূপান্তর করার লক্ষ্যে আমাদের যে চিন্তাটি রয়েছে সেটি হচ্ছে দেশের বিভিন্ন জায়গায়, প্রথমেই হয়তো একদম জেলাওয়ারি সম্ভব হবে না, খুব সম্ভব আমরা চেষ্টা করব বড় বিভাগওয়ারি এবং বড় জেলাওয়ারি ব্যাপক প্রশিক্ষণের ব্যবস্থা করতে। কি প্রশিক্ষণ? এর ভিতরে plumbing, electrician, mechanic, dental hygienist অথবা মেডিকেল টেকনিশিয়ান এর মতন এই ধরনের, এর ছাড়াও স্বল্প মেয়াদী ট্রেনিং কোর্স, এইগুলো চালু করা যায় কিনা বা কিভাবে চালু করা যায়। কারণ এইসব কোর্স প্রণয়ন এবং বাস্তবায়ন পরিকল্পনা নিয়ে এর ভিতরে আমরা কাজ করছি এবং যা আমরা দেখতে পাচ্ছি যে এইগুলোর মাধ্যমে আমরা বহু মানুষকে দেশের ভেতরে যেমন কর্মসংস্থানের ব্যবস্থা করে দেওয়া সম্ভব হবে, একইভাবে আমরা দক্ষ বা স্কিল লেবার আমরা পাঠাতে পারবো, যেটা ভ্যালু অ্যাড করবে, আরো অধিক সংখ্যক বৈদেশিক মুদ্রা তারা আমাদেরকে পাঠাতে সক্ষম হবে। সম্মানিত উপস্থিতিবৃন্দ, বিশ্বায়নের বর্তমান সময়ে দক্ষ মানুষের জন্য অনেক দেশেই সম্ভাবনার সকল দরজা কিন্তু খোলা। তবে এই সুযোগকে যদি আমাদের দেশের সন্তানদেরকে, আমাদের দেশের মানুষকে কাজে লাগাতে হয়, তাহলে ভাষা জানা থাকাটা খুব জরুরি প্রয়োজন। এই কারণেই স্কুলের শিক্ষার্থীদের পাশাপাশি আগ্রহী তরুণ যারা স্কুলের গণ্ডি পেরিয়ে এসেছেন বা ইন্টারমিডিয়েটের গণ্ডি বা ডিগ্রির গণ্ডি পেরিয়ে এসেছেন, এরকম বহু তরুণ আছেন যাদের কর্মসংস্থানের প্রয়োজন, যুবকদের কর্মসংস্থানের প্রয়োজন, কিন্তু শিক্ষা গণ্ডি পেরিয়ে এসেছেন। এই মানুষগুলোকে বিভিন্ন আন্তর্জাতিক ভাষায়, বাংলা ভাষার পাশাপাশি ইংরেজি, আরবি, Mandarin, Japanese, French, German, Italian, বিশ্বের বহুল প্রচলিত ভাষা শেখানোর জন্য আমরা ভাষা শিক্ষা কোর্স চালু করব, যেটি শুধু ঢাকা শহরে সীমাবদ্ধ থাকবে না, এটিকে আমরা ডিস্ট্রিক্ট লেভেল, বিভাগ লেভেল পর্যন্ত আমরা ছড়িয়ে দিতে চাই জিনিসটিকে। ল্যাঙ্গুয়েজ সেন্টারে স্বল্পমেয়াদী ভাষা শিক্ষা কোর্স শেখানোর জন্য দেশে এবং বিদেশ থেকে আমরা চেষ্টা করব দেশের মধ্যেই রাখতে, যদি প্রয়োজন হয় আমরা বিদেশ থেকেও শিক্ষক নিয়োগ আমরা দিব। এছাড়াও কিন্তু এই মুহূর্তে দেশে বিদেশ ফেরত অনেকেই রয়েছেন যাদের বিভিন্ন দেশের ভাষা জ্ঞান রয়েছে, আমরা তাদেরকেও শিক্ষক হিসাবে পার্ট টাইম শিক্ষকতার সেই সুযোগটা কিভাবে দেওয়া যায় সেটির ব্যাপারে আমরা চিন্তা ভাবনা করছি বা আমাদের টিম সে ব্যাপারেও কাজ করছেন।
সম্মানিত অতিথিবৃন্দ, মাতৃভাষার পাশাপাশি বিদেশি কোনো ভাষার উপরে প্রাথমিক দক্ষতা অর্জন করতে পারলে আমার কাছে মনে হয় বিশ্বের অনেক দেশেই কিন্তু সহজেই কর্মসংস্থান করা সম্ভব। বিশ্বের অনেক দেশে বিভিন্ন সেক্টরে দক্ষ এবং প্রশিক্ষিত কর্মীর প্রয়োজন রয়েছে। দক্ষ এবং প্রশিক্ষিত কর্মীর প্রয়োজন রয়েছে। অনেকেই প্রশ্ন করতে পারেন যে আপনারা যে এগুলা করবেন, তারপরে এই মানুষগুলো কোথায় যাবে, কিভাবে তারা বিদেশে চাকরি পাবে, বা এই ব্যবস্থাটা কিভাবে কি হতে পারে। আমরা এর মধ্যে কাজ করছি যে প্রয়োজনে bangladesh এর দূতাবাসগুলোর মাধ্যমে সংশ্লিষ্ট দেশের চাহিদা, যেমন ধরুন জাপানে যাবে আগামী 5 থেকে 10 বছর জাপানে কি কি ধরনের মানুষের প্রয়োজন আছে, সেটি আমরা আমাদের দূতাবাসগুলোর মাধ্যমে এই ইনফরমেশন ডাটাগুলো আমরা জোগাড় করার চেষ্টা করব এবং ঠিক সেইভাবে আমরা সেই মোতাবেক আমরা আমাদের সেই মানুষগুলো, ধরেন আগামী 10 বছর জাপানে হয়তো 10 লক্ষ শ্রমিক নিবে বিভিন্ন ক্যাটাগরির, আমরা ঠিক সেভাবে করে আমাদের 10 লক্ষ মানুষকে আমরা তৈরি করব। আমরা কর্মক্ষম বেকার যুবশক্তিকে সংশ্লিষ্ট ওই বিষয় প্রশিক্ষণ দিব, দক্ষ জনশক্তিতে আমরা রূপান্তর করব। এবং এই পদক্ষেপ শুধু বিদেশের বাজারে নয়, বরং আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি এটি দেশের বাজারেও ভূমিকা রাখতে সক্ষম হবে। প্রিয় উপস্থিতিবৃন্দ, নাগরিকদের স্বাস্থ্য সেবা নিশ্চিত করার জন্য bnp একটি পরিকল্পনা গ্রহণ করেছে, কর্মসূচি গ্রহণ করছে। নাগরিকদের প্রাথমিক স্বাস্থ্য সেবা নিশ্চিত করার জন্য আমরা একটি নীতিতে বিশ্বাস করি, যেটি উন্নত বিশ্বেও এখন তারা এটি প্রয়োগ করছে। কি সেটি? এক লাইনে যদি বলতে হয়, সেটি হচ্ছে প্রতিকারের চেয়ে প্রতিরোধ উত্তম। অর্থাৎ একজন মানুষ অসুস্থ হয়ে গেলে কিন্তু তার পেছনে খরচ অনেক বেশি, সেটি পরিবারের খরচ হোক, সেটি রাষ্ট্রের খরচ হোক। কিন্তু কিছু কিছু নলেজের মাধ্যমে, কিছু ইনফরমেশনের মাধ্যমে যদি একজন মানুষ সুস্থ থাকতে পারেন, তাহলে কোনো কারণে যদি অসুস্থ হয়ে যায় কেউ, বরঞ্চ সেই মানুষটিকে ডাক্তার, নার্স বা সরকার বা পরিবারের সরকারের পক্ষ থেকেও যদি হেলথের জন্য যে রিসোর্স থাকে, সেটির উপর চাপ কম পড়বে। সেজন্যই আমরা যেতে চাইছি একটি স্লোগানে এবং সেই নীতিতে, প্রতিকারের চেয়ে প্রতিরোধ উত্তম। এই নীতিমালার উপরে ভিত্তি করে আমরা আমাদের স্বাস্থ্যর বিষয় সংক্রান্ত পুরো প্ল্যানিংটাকে আমরা সাজাতে চাচ্ছি। এক্ষেত্রে আমি দেশের যুব নারী সমাজের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই যে জনগণের রায় ইনশাল্লাহ bnp রাষ্ট্র পরিচালনার সুযোগ পেলে নাগরিকদের স্বাস্থ্যসেবা নিশ্চিত করার জন্য bnp, এই যে একটু আগে যেটি বললাম, আমরা আমাদের স্বাস্থ্যসেবাটাকে সাজাচ্ছি, আমরা সমগ্র bangladesh এ ইউনিয়ন পর্যায়ে এবং চেষ্টা করব আমরা গ্রাম পর্যায়ে যাওয়ার জন্য হেলথ কেয়ারের ওয়ার্কার নিয়োগের পরিকল্পনা করেছি আমরা। এবং এই হেলথ কেয়ারের যে আমরা নিয়োগ করব, এর শতকরা 80%ই হবেন যুব সমাজের মধ্যে থেকে নারী সদস্য যারা, তাদেরকে। এতে করে একদিকে নারীর অর্থনৈতিক ক্ষমতায়ন ঘটবে, অপরদিকে প্রশিক্ষণপ্রাপ্ত যে আমাদের হেলথ কেয়ারের ওয়ার্কারজন থাকবেন, জনগণের প্রাথমিক স্বাস্থ্য সেবায় তারা একটি গুরুত্বপূর্ণ যুগান্তকারী ভূমিকা রাখতে সক্ষম হবেন বলে আমরা দৃঢ় বিশ্বাস করি। সম্মানিত উপস্থিতিবৃন্দ, সুস্থভাবে বেঁচে থাকতে হলে পরিবেশ এবং জলবায়ুর পরিবর্তন একটি গুরুত্বপূর্ণ বিষয় অত্যন্ত, এবং এটিকে এড়িয়ে যাবার বোধহয় কোনোই সুযোগ নেই। bangladesh এর সরকারি বেসরকারি সব মিলিয়ে প্রায় 1 লক্ষ নার্সারি, নার্সারি বলতে আমি বোঝাচ্ছি যেখানে আমরা গাছের চারা তৈরি করি বা গাছের চারা বিক্রয় করি আমরা, এই ধরনের নার্সারি 1 লক্ষ নার্সারির মতন রয়েছে সরকারি এবং বেসরকারি পর্যায়ে মিলিত। এইসব নার্সারিগুলোতে বর্ষার সময় যদি আমরা বাদ দেই, বর্ষার সময় হচ্ছে গাছ লাগানোর সময়, এটিকে যদি আমরা বাদ দেই, বাকি যে 8 মাস, 7 মাস, 8 মাস সময় থাকে, সেই সময় আমরা চারা উৎপাদন করব এবং এই উৎপাদিত চারা দিয়ে পরিবেশের উন্নয়নের জন্য, পরিবেশের ব্যালেন্স রক্ষা করার জন্য ইনশাল্লাহ 5 বছরে আমাদের লক্ষ্য হচ্ছে 25 থেকে 30 কোটি গাছ লাগানোর। যেই গাছ আমরা মনে করি পরিবেশকে যেমন রক্ষা করবে, একইভাবে bangladesh কে বন্যা খরা থেকেও রক্ষা করবে। উপস্থিতিবৃন্দ, আরেকটি পরিকল্পনার কথা আপনাদের সামনে আমি তুলে ধরতে চাই। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের একটি বিখ্যাত এবং অত্যন্ত জনপ্রিয় একটি কর্মসূচি ছিল। কি সেটি বললেই আপনারা সবাই বলতে পারবেন, খাল খনন কর্মসূচি। আমরা বিভিন্ন বিষয় বিবেচনা পর্যালোচনা করে দেখেছি, ইনশাল্লাহ আগামী দিনে সরকার গঠন করতে সক্ষম হলে আমরা যে কোনো মূল্যে সমগ্র দেশে শহীদ জিয়ার এই খাল খনন কর্মসূচি আমরা আবার শুরু করব। সেটি দেশের পরিবেশের কারণে, দেশের কৃষকদের পানি সুবিধার্থে, সেটি দেশের হঠাৎ যে আকস্মিক বন্যা অথবা যে বন্যার কম বেশি রেগুলার হয়ে থাকে, সকল প্রকার বিষয়কে যদি আমাদের অ্যাড্রেস করতে হয়, এই বিষয়গুলোকে থেকে যদি আমাদেরকে মানুষকে রক্ষা করতে হয়, তাহলে এই খাল খনন কর্মসূচি এটি একটি অ্যান্টিবায়োটিকের মতন কাজ করে। কাজেই এই কর্মসূচিটি ইনশাল্লাহ আমরা আবার এটিকে আমরা চালু করব।
যুবদলের প্রিয় ভাই বোনেরা যারা আমার সামনে আছেন আপনারা এবং এখানে মিডিয়ার ভাইরা আছেন, তাদের মাধ্যমে সারা দেশে অন্য অন্য নেতাকর্মী সমর্থক সহ যুবদলের ভাই বোনেরাও দেখছেন অনেকেই অনুষ্ঠান অনলাইনের মাধ্যমে এবং নিউজের মাধ্যমে। আমি আপনাদের সামনে দীর্ঘ রাজনৈতিক বক্তৃতা হয়তো দিতে পারতাম, সময় পার করতে পারতাম, কিন্তু আমি আগেই বলেছি, আবারও বলছি, আমি বিশ্বাস করি এই মুহূর্তে bangladesh এর মানুষ কথামালার রাজনীতি আর চাচ্ছে না। তারা একটি পরিবর্তন চাচ্ছে, প্রতিশ্রুতি চাচ্ছে না, বরং প্রতিশ্রুতির বাস্তবায়ন চাচ্ছে। জনগণ এখন সুস্থ পরিকল্পনা গ্রহণ এবং প্রতিশ্রুতির বাস্তবায়ন চায় এবং জনগণের সেই প্রত্যাশা পূরণের লক্ষ্যে bnp জনগণের জীবন মান উন্নয়নের সুনির্দিষ্টভাবে কতগুলো পরিকল্পনা গ্রহণ করছে। বহু কিছু করার আছে, বাট শুরু করতে হবে এক জায়গা থেকে এবং যেগুলো বেসিক জিনিস আমরা সেখান থেকে শুরু করতে চাই। গতকাল ছাত্রদল আয়োজিত অনুষ্ঠানে শিক্ষার্থীদের কর্মসংস্থান নিয়ে কিছু পরিকল্পনা তুলে ধরেছিলাম। আজ যুব সমাবেশে, এই সমাবেশে, যুবদলের এই সমাবেশে আপনাদের মাধ্যমে দেশের যুব সমাজের উদ্দেশ্যে আরো কিছু আমি পরিকল্পনা তুলে ধরেছি আপনাদের সামনে। এই পরিকল্পনাগুলো বাস্তবায়নের জন্য কিন্তু প্রয়োজন আমাদের জনগণের সমর্থন। শুধু জনগণের সমর্থনই প্রয়োজন নয়, একই সাথে প্রয়োজন সমগ্র bangladesh এর জনগণের সহযোগিতা, প্রয়োজন bnp র প্রতি জনগণের রায়। কারণ আমরা মনে করি জনগণই bnp র সকল রাজনৈতিক ক্ষমতার উৎস। জনগণের রায় bnp রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে আমরা যত দ্রুততার সাথে সম্ভব এই পরিকল্পনাগুলো বাস্তবায়নের কাজ শুরু করব। তবে সারা দেশে জনগণের কাছে bnp র এই যেই পরিকল্পনাগুলো গতকাল আজ আপনাদের সামনে যে তুলে ধরেছি আমি, এইগুলোকে জনগণের কাছে নিয়ে যাওয়ার দায়িত্ব আপনাদের। গতকালকের দায়িত্বগুলো যেমন ছাত্রদলকে দেওয়া হয়েছে, আজকের দায়িত্বগুলো আপনাদের যুবদলের নেতাকর্মী, সমগ্র দেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা যুবদলের নেতাকর্মীদেরকে দেওয়া হয়েছে। এবং ভাগ না, যেহেতু আমাদের এই কর্মসূচিগুলি প্রত্যেকটি যে কথা বলেছি আমি, সাধারণ মানুষের জন্য, দেশের মানুষের জন্য। আপনি যুবদল হন, আপনি স্বেচ্ছাসেবক হন, আপনি ছাত্রদল হন, আপনি bnp হন, আপনি মূল দল হন, আপনি মহিলা দলের কর্মী হন, আপনি আইনজীবী ফোরামের সদস্য হন, যেই হন না কেন, অর্থাৎ আপনি যে শহীদ জিয়ার আদর্শে বিশ্বাস করেন, দেশনেত্রী খালেদা জিয়াকে যে নেত্রী হিসেবে মেনে নিয়েছেন, আপনাদের সকলের দায়িত্ব আমাদের এই পরিকল্পনাগুলো জনগণের সামনে তুলে ধরা, জনগণের কাছে নিয়ে যাবার। কারণ জনগণের রায় আমাদের প্রয়োজন, জনগণের সমর্থন আমাদের প্রয়োজন, জনগণের সহযোগিতা আমাদের প্রয়োজন মানুষের জন্য নেওয়া এই কর্মসূচিগুলো বাস্তবায়নের জন্য। এবার আমি সারা দেশে যুবদলের নেতাকর্মীদের উদ্দেশ্যে কয়েকটি কথা বলতে চাই। বিগত দেড় দশকের ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যুবদলের নেতাকর্মীরা নির্যাতন, নিপীড়ন উপেক্ষা করেও রাজপথে আন্দোলনে সক্রিয় ছিলেন। আন্দোলন করতে গিয়ে ফ্যাসিবাদী সরকারের পতিত পলাতক ফ্যাসিবাদী সরকারের শত নির্যাতনেও নিপীড়নেও যুবদল পিছিয়ে যায়নি, রাজপথ ছেড়ে যায়নি তারা। শুধুমাত্র জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে যুবদলের 78 জন নেতাকর্মী শহীদ হয়েছেন। জনগণ আপনাদের সঙ্গে ছিল, আপনাদের প্রতি জনগণের বিশ্বাস ছিল। এই কারণেই আপনারা সাহসের সঙ্গে প্রতিবাদ, প্রতিরোধ গড়ে তুলতে পেরেছেন। সুতরাং আপনাদের প্রতি জনগণের সেই আস্থা ও বিশ্বাস ধরে রাখুন। মনে রাখবেন, জনগণের আস্থা অর্জন করতে পারলে আপনি নেতা, জনগণ প্রত্যাখ্যান করলে আপনি নেতা নন। প্রিয় সহকর্মীবৃন্দ, আমি আবারও বলছি, জনগণের আস্থা অর্জন করতে পারলে আপনি নেতা, জনগণ প্রত্যাখ্যান করলে আপনি নেতা নন। একজন রাজনৈতিক কর্মী হিসাবে আমার কয়েক দশকের রাজনৈতিক অভিজ্ঞতার আলোকে একটি বিষয় আপনাদের মনোযোগ আকর্ষণ করতে চাই। কি সেটি? সেটি হলো, দয়া করে আমার এই অভিজ্ঞতাটি মন দিয়ে শুনবেন, খুব সংক্ষিপ্ত। সে অভিজ্ঞতাটি কি? সেটি হলো, প্রশাসনিক সহায়তায় নেতৃত্ব হয়তো প্রদর্শন করা যায়, কিন্তু জনগণ সহায়তা করলে নেতৃত্ব দেওয়া যায়। আমি আবারও বলছি আমার অভিজ্ঞতাটি যুবদল সহ সকল পর্যায়ের নেতাকর্মীদেরকে, প্রশাসনিক সহায়তায় নেতৃত্ব হয়তো প্রদর্শন করা যায়, কিন্তু জনগণ সহায়তা করলে নেতৃত্ব দেওয়া যায়। মনে রাখবেন, মনে রাখবেন, আপনাদের প্রতি জনগণের সমর্থন থাকার কারণেই পলাতক স্বৈরাচারের প্রশাসন কিংবা আইন শৃঙ্খলা বাহিনী আপনাদেরকে, যুবদলের নেতাকর্মী সমর্থকদেরকে রাজপথ থেকে দূরে রাখতে পারেনি। সুতরাং আপনাদের প্রতি আমার আহ্বান, জনগণের আস্থায় থাকুন, জনগণকে আস্থায় রাখুন।